আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। মূলত আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া হয় না বলতে গেলেই চলে। শর্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করি এবং লং ভিডিওগুলো আমরা খুবই কম শেয়ার করি। তো যাই হোক, আসল কথায় আসি। মূলত আজকে রাতে প্রায় 1টা 1:30 বাজে প্রায় বলতে পারেন। তো হঠাৎ করে ক্ষুধা লাগলো, তো ভাবলাম যে বাসায় কিছু নাই। তো পরবর্তীতে দেখলাম যে আসলে বাসায় কিচ্ছু ছিল না। আমি আর আমার এক খালাতো ভাই ছিলাম বাসায় তখন, ও আর আমি একদম নিচে চলে গেলাম, বাসার নিচে যে আশেপাশে কোনো দোকান খোলা কিনা। তো পরবর্তীতে খুঁজতে খুঁজতে একটা দোকান পেয়ে গেলাম। সেখান থেকে আমরা কোকোনাট নুডলস যেটা ছিল, আমরা দুইটা কোকোনাট নুডলস এবং চারটা ডিম নিয়ে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন যে রাত্রে একটা প্রায় 1:30 বাজে, 1:30টার সময় আমরা কেন নুডলস রান্না করতেছি। মূলত 1:30 বাজে বাসায় আসলে আপনাদের ভাবি ছিল না, তো যার কারণে আমরা নিজেরা নিজেরা নুডলস রান্না করতেছিলাম। আপনারা ভাবি থাকলে তো অবশ্যই তাকে দিয়ে রান্না করাইতাম। তো যাই হোক, আমরা এখানে নুডলস সিদ্ধ করে পরবর্তীতে আমরা সুন্দর করে এটাকে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। এই পাশে আমরা কড়াইতে পেঁয়াজ এবং বিভিন্ন রকমের তেল দিয়ে ভালো মতন এটাকে ভাজতেছিলাম। তো যেহেতু আমার বাসায় আপনার ভাবি ছিল না, সেই ক্ষেত্রে আমরা আসলে দেখা যায় যে যাদের বাসায় রাত্রেবেলা বউ থাকে না, তাদের আসলে দেখা যায় যে বিভিন্ন রকমের খানা পিনা, বন্ধু বান্ধব আড্ডা এগুলো হয়। তো যাই হোক, এখানে আমি একদমই বাসায় রান্না বান্না খুব কম করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটা ডিম, এই দুইটা ডিম সুন্দর মতন এখানে দিয়ে ভাজি হচ্ছিলাম। তো যেহেতু একদম নতুন, সেই ক্ষেত্রে আমাদের কাজে একদমই কোনো অভিজ্ঞতা নেই বলতে গেলেই চলে। যেহেতু নুডলস রান্না করতেছে, আমার পাশে আমাকে হেল্প করতেছিল আমার খালাতো ভাইও গ্রাম থেকে আসছে। তো যাই হোক, জন্য আমি খুব তাড়াতাড়ি করে এগুলা ভাজতেছিলাম, কারণ আমাদের বাসায় আরো দুজন গেস্ট ছিল, মূলত আমার আঙ্কেল এবং আমার ছোট ভাইয়ের চাচা শ্বশুর ছিল। তো যেহেতু রাত্রেবেলা আমরা খাওয়া দাওয়া করছিলাম অনেক আগে, শীতের রাত, শীত এখনো আসে নাই যেহেতু, তারপরও যেহেতু রাত অনেক হয়ে গেছে, কারণ রাত্রে খাবার খাওয়ার পরে আমাদের অনেক সময় চলে যায় গল্প গুজব করতে করতে। তো যাই হোক, এখানে অনেকগুলো নুডলস আমাদের রান্না করা হয়েছে, সিদ্ধ করতে। অবশ্য দেখলাম যে এই নুডলস তো আমরা চারজনই কেন, প্রায় 8-10 জন মানুষ খাওয়া হয়ে গেল। ওই নুডলস গুলো আমরা মিলে বেশি বেশি করে খেয়ে ফেলছিলাম। তো যাই হোক, এখানে অনেকগুলো নুডলস হয়েছিল। তো আমি আসলে নাড়তে আমার খুব কষ্ট হয়ে যাচ্ছিল, কারণ যেহেতু একদমই নতুন, আর যেহেতু অনেকগুলো নুডলস ছিল এখানে, আমার নাড়ছি এবং মশলা মানে এই যে খুন্তি বলে না কি বলে, যাই হোক, এটা দিয়ে নাড়তে খুব কষ্ট হচ্ছিল। তারপরে কষ্ট করে দেখি যে পুড়ে যাচ্ছে, তারপরে আমি কড়াইটা নিচে নামিয়ে তারপরে আরো সুন্দর করে খুন্তি দিয়ে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছিলাম। তো আমি আবার একটু টেস্ট করে দেখলাম যে লবণ হয়েছে কিনা, কারণ যেহেতু আমরা রান্না বান্না খুব কম করি, সেক্ষেত্রে লবণের যে একটা আন্দাজ সেটা আসলে করা খুব কষ্টকর। তো যাই হোক, এখানে আমি আন্দাজ করে একটু আর একটু লবণ দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অনেক মশলাগুলো মিশানোর চেষ্টা করতেছিলাম, না ডিমের যে মশলাটা সেটা। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে গ্যাস বেশি চলে আসার কারণে আমাদের চুলাতে একটু সমস্যা, তো যার কারণে একটু কমাইলেও বেশি বন্ধ হয়ে, মানে বেশি কমাইলে বন্ধ হয়ে যায়, আবার দেখা যায় যে চালু করলে অনেক বেশি জ্বলে। তো যাই হোক, আমাদের এখানে রান্না একদমই ক্লিয়ার হয়ে গেছে। আমরা এখানে সবাইকে খাবারটা বেড়ে দিচ্ছিলাম। আমাদের চারটা বাটি যেহেতু, মূলত আমরা একটু বেশি খাইছিলাম নুডলস, হ্যাঁ মানে আমি আসলে বেশি খাইছিলাম। আমার বাসায় যে আঙ্কেল বা আমার যে খালাতো ভাই আর আমি বেশি খাইছি, আর আমার আঙ্কেল আর আমার ছোট ভাইয়ের চাচা শ্বশুর উনি মোটামুটি ওনারাও খাইছে, সব মিলিয়ে দিলে খারাপ হয়নি। তো যাই হোক, আজকের মতন এই ভিডিওটা এখানে সমাপ্ত করছি। যে যাদের আমার এই নুডলস দেখে লোভ লাগবে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো। আর আজকের মতন আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো।